হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখুন, কালকে আমরা গেছিলাম নার্সারিতে, আর সেখান থেকে অনেক গাছ নিয়ে এসেছি। তো কি কি গাছ নিয়ে এসেছি সবই দেখাবো বন্ধুরা। আর আজকে আমি বানাবো মানকচুর বাটা। আর সেটা সেই বলে না, একটা সিনেমা দেখেছিলাম মাঝখানে, ইন্দুবালা ভাতের ওঠে হোটেল। তো ইন্দুবালা ভাতের হোটেলে মানকচু বাটাটা সব থেকে একটা অথেন্টিক ফেমাস ডিশ ছিল। তো সেটা সেখান থেকে আমার খুব ইচ্ছা ছিল যে ইয়ে মানকচু বাটা খাবো, কিন্তু বিশ্বাস করুন না আমি কোনোদিন খেয়েছি আমাদের বাড়িতেও, আর না আমি কোনোদিন বানিয়েছি। তো আজকে বানিয়েছি সেটা, তো দেখাবো সব কিছু বন্ধুরা। আপনারাও এই প্রসেসে বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর নার্সারিটা একটু দেখালাম, দারুণ নার্সারিটা। আর কি কি করলাম পুরো ফুল ভিডিও থাকবে বন্ধুরা। তো আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই এটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন, একদম নার্সারির পাশে এটা হচ্ছে মানে ওই ঘাটাল, মানে কারোর বাড়িতে অ্যাকচুয়ালি প্রচুর গরু আছে। তো দেখুন ওই লাইন দিয়ে সব গরু, আবার কিছু হয়তো মাঠে আছে জানি না। তো সেটাও ভাবলাম একটা ক্লিপিংস নিয়ে নিই আপনাদের জন্য। আর এই দেখুন নার্সারিটা, এই পাশেই নার্সারি। তো নার্সারির পাশে এখান থেকে এই ম্যামও আমাদের সাথে গেছিলেন, অনেকগুলো গাছ কেনা হলো। আমার পরের তো প্রত্যেক পনেরো দিন পর পরই মনে হয় একটু নার্সারিতে গেলে ভালো হতো, নার্সারিতে গেলে ভালো হতো। আর আমি তার মধ্যে কি করলাম দেখুন, এখানে একটু সজনে পাতা দেখেছি বলে ভাবলাম যে একটু সজনে পাতা নিয়ে নিই। সজনে পাতাতে কি হবে, একটু সজনে পাতা বলে না, এই সময় সজনে পাতা ভীষণ উপকার মানে খাওয়া। তো এই সময় পুরো কচি পাতা না, তো একটু ভাজবো কিছুটা, বা হয়তো একটু ভর্তা টাইপের বানাবো, মানে পেস্ট করে যে হয় না একদম কড়াইতে একদম শুকিয়ে নিতে, ওটা কিন্তু দারুণ লাগে খেতে। আর তাছাড়া সজনে পাতা তো ভাজা এমনিই ভালো লাগে। সজনে পাতা বানালে আপনারা যারা যারা খান তার মানে, আর সত্যি কথা বলতে ভীষণ উপকার, ভীষণ উপকার। আর এই সময় বর্ষার সময় চারিদিকে তো জল কাদা এরকম একটা সিচুয়েশান। ওখানে আমি গেছি তো সজনে গাছে না খুব পিঁপড়ে ঘুরছিল, মনে হচ্ছিল বাবা পিঁপড়ে কেটে না দেয়। আর তারপরে সজনে খাওয়াটাই, সজনে পাতা খাওয়াটাই আবার বেশি ভারী পড়ে যাবে। আর আমার বরমশাই রাস্তার ওদিক থেকে নার্সারি, তো ওখান থেকে চিৎকার করছে যে আর পেরো না, কেননা ওখানে পিঁপড়ে আছে, কি আছে নিচে কি আছে তার ঠিক নেই, পুরো ঘাস ঘাস জঙ্গল, ওখান থেকে বেরিয়ে এসো। কিন্তু আমি কি আর ছাড়ার বান্দা, আমি পুরো সজনে পাতা তুলেই তারপরে এসছি। তো যাই হোক, এই যে এই এইভাবে না বন্ধুরা একটু বেশ বাইরে বেরোলে মানে মনটাও খুব ভালো লাগে। আর তাছাড়া এই যে ওয়েদার একদম পুরো ঠান্ডা ঠান্ডা, আজকাল বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কিন্তু বৃষ্টি কিন্তু বিশাল হয়নি, জাস্ট একটা মেঘ মেঘ হালকা ঝিরঝিরে বৃষ্টি হয়েছে বলে ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। তবে গুমোট গরম খুব আছে। দেখুন এই গাছগুলো কেনা হয়েছে, দুটো আরিকা পাম নিয়েছি, একটা গন্ধরাজ ইয়ে ফুল, গন্ধরাজের ফুলটা যেটা, আর একটা ম্যামও নিয়েছে। আর এটা একটা কি বললো, ফিশ লিলি বা কিছু একটা, তো এটার নাকি ভীষণ সুন্দর সেন্ট হয়। আর ওইটা একটা পাতা বাহার। তো এই দুটো তো প্রায় দেড়শো টাকা করে দাম নিয়েছে। এবার হয়তো এইগুলো হয়তো অন্য জায়গায় কম নেয়, এখানে এত বেশি দাম নেয়, কিন্তু কিছু করার নেই, অনেক দূরের থেকে আনার থেকে তো কাছ থেকে নিয়ে নিলাম, ভালো ব্যাস। এদিকে আমার বরমশাই গেছে ওখানে একটা কলা পাতা আনতে। কলা পাতা অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে ইলিশ মাছ যেহেতু দুর্গাপুর থেকে নিয়ে এসেছি, আমার ছেলে মাথা খারাপ করে দিচ্ছে কলা পাতা ইলিশ মাছ খাবে। ইলিশ মাছ কিন্তু খাবে না, ওই মশলাটাই শুধু খাবে, কোনো মাছ উনি পছন্দ করেন না। আমার ছেলে একদমই মাছ খায় না, শুধু বলবে মা ইলিশ মাছটা পাতুরি বানাও, ওর ওই দেখতে ভাল লাগে ভেটকি মাছের পাতুরি, ইলিশ মাছের পাতুরি। আর দেখো কি সুন্দর একদম একটা পুরো তাজা ফ্রেশ কলা পাতা এই নার্সারি থেকেই এমনি নিয়ে নিয়েছে। নিয়ে আর কাটিং করে একদম সাইজ করে গাড়িতে রাখবো, কেননা পুরো পাতাটা রাখতে গেলে ফেটে যাবে। আর যেহেতু অনেক গাছপত্রও কেনা হয়েছে, তো সেগুলোও রাখতে পারা যাবে না পিছনের ডিকিতে, সেই জন্য এটা সুন্দর করে এটা এইভাবে রেখে দিচ্ছি। তো এইবার দেখুন বাড়িতে মানকচু ছিল, এটা আমরা দুর্গাপুর থেকে নিয়ে এসেছিলাম। আমি অল্প কিছুটা বানিয়েছিলাম আলাদা করে, একটু ট্যাংরা মাছ দিয়ে মানকচু এইভাবে ঝোল বানিয়েছিলাম। আর এইটুকুনি আমার হঠাৎ মনে হলো একটু মানকচু বাটা বানাবো। আর সত্যি কথা বলতে আমি ভীষণ ভালোবাসি মানে এই ধরনের অথেন্টিক রান্না, তবে এটা আমি কোনো দিন খাইনি, জানি না কীরকম। আর ভর্তা রেসিপি আমার সব ভর্তাই ভালো লাগে। এবার দেখুন আমি মানকচুটা ভালো করে এই স্কিন থেকে একদম পুরো বেশি বেশি করে একটু মোটা করে কিন্তু ফেলে দিচ্ছি। আমার শাশুড়ি মা বলেন যে এই সাইডে যে একটা দানা দানা মানে একটা ফুট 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 থাকে স্কিনের গায়ে, সেটা যতক্ষণ না যাবে সেটা নাকি গাল চুলকায়। আর আমি ক্যামেরাটা যেহেতু নিচে বসেছিলাম, নিচে বসলে কি হয় ট্রাইপডটা লাগানো যায় না, তো সেই জন্য দেখুন নিচে এক সাইডে আমি ক্যামেরাটা রেখে দিয়েছিলাম যে এইভাবে যাতে আমার কাঁটাটা দেখা যায়। অ্যাকচুয়ালি ভালো করে মোটা করে পুরু করে ছালটা ফেলে দিতে হবে যাতে গাল না চুলকায়। তবে একটুও গাল চুলকায় নিয়ে আমি তো আগে খাওয়ার পরে ভয়েস ওভার দিয়েছি, জাস্ট খেতে অসাম হচ্ছে। এবার এটাকে আপনারা একদম চাইলে ছোট ছোট করে একদম কেটে নিতে পারেন, কিন্তু আমি ছোট ছোট করে কাটিনি, আমি কি করেছি একটু কুড়ে নেব। তো চলুন এবার ভালো করে ধুয়ে কুড়ে নেব। তো এবার কুড়ে নিই। তো এই যে আমি দেখুন কুড়ে নিয়েছি ভালো করে ধুয়ে, এই যে গ্রেটারগুলো আছে না, ছোটো গ্রেটার দিয়ে আমি কুড়ে নিয়েছি, পুরোটা দেখালাম না, অনেকটা ভিডিও লেন্দি হয়ে যায়। এবার দেখুন আমি একটু এরকম চিপে চিপে রসটা কিছুটা বের করে দিচ্ছি, পুরোটা না হলেও কিছুটা। আমার মনে হলো একটু, যেহেতু আমি প্রথম বানিয়েছি, কি জানি যদি গাল চুলকায়, এমনিতেই আমার কোনো কিছু একটা খেলেই গাল চুলকাতে থাকে, মানে এই ধরনের জিনিস, চুলকানো জিনিস।
তো দেখুন এবার আমি রসগুলো সব নিংড়ে দিচ্ছি যাতে কোনো রকমের চুলকানের সম্ভাবনা না থাকে। আপনারা চাইলে এইভাবে কুড়েও দিতে পারেন, কেটেও মিক্সিতে পেস্ট করতে পারেন, বা শিল পাটাতেও বাটতে পারেন। শিলে বাটলে তো সব থেকে ভালো বাটার মানে টেস্ট আসে, কিন্তু শিলে ফিলে আমি অত বাটতে পারি না, আর নিচে রাখা থাকে ওটা নিয়ে আর আমি মাথা ঘামাই না। সেই জন্য দেখুন ওতে একটু দিয়ে দিলাম নারকেল কোড়া। নারকেল কোড়াটা কিন্তু দেবেন, বেশি ভাল লাগবে। নারকেল কোড়া নাও দিতে পারেন, কিন্তু অথেন্টিক একটা টেস্ট আনতে গেলে কিন্তু মানকচু বাটা নারকেল কোড়া দিতে হবে। আর তার মধ্যে দিয়ে দিলাম নুন, সর্ষে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। আর নুনটা কিন্তু দিয়ে দেবেন একটু অবশ্যই, আর সর্ষেটা দিলাম অপশনাল। এবার এতে একটু সর্ষের তেলও দিয়ে দিলাম। আমি এটাই পেস্ট করে নেব, আর পরে এমনি সর্ষের তেল দেব। মোটামুটি এটা একদম দেখুন মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর খুব সুন্দর করে শুকনো শুকনো পেস্ট হয়েছে। আমি একটু শুকনো শুকনোই পেস্ট মানে ভালোবাসি বলে আমি কিন্তু রসটা চিপে দিয়েছিলাম। আর আপনারা যদি রসটা রাখেন এটা কিন্তু আরেকটু গিলা গিলা পেস্ট হবে, মানে আরেকটু মানে লিকুইড টাইপের হবে। এইবার দেখুন পুরো আমি তো একসঙ্গে সব মশলা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। এবার উপর থেকে দুটো কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে ব্যাস এবার ভর্তা পরিবেশন করলাম। আমার ছেলে কোনোদিনই খায়নি, কিন্তু ওর কিন্তু খুব ভাল লেগেছে। আর আমিও সত্যি কথা বলতে কোনোদিন খাইনি, আর কোনো গাল চুলকায়নি, কিচ্ছু হয়নি, জাস্ট অসাম লেগেছে আর দারুণ খেতে হয়েছে। তা আমার বরমশাই আর আমার ছেলে দুজনেই কিন্তু ভালো হয়েছে। ও বলছিল হ্যাঁ ওটা আর আমি সাউন্ডটা দিতে পারলাম না, সেই সময় আর একজন কথা বলছিল বলে সেই জন্য। তো দেখুন বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এদিকে দেখুন আমি ইলিশ মাছের একটা সর্ষে বাটা করেছি, ওই মানে একই সাথে, আর পুঁইশাক আলু চিংড়ি মাছ রান্না করেছি, আর মানকচু বাটা। আজকে খাবারটার প্রত্যেকটা আইটেমই আমার খুব ফেভারিট, খুব পছন্দের। তো চলুন এখন খাই, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। চলুন টাটা, বাই বাই।